পুলিশ ফাঁড়ির পশ্চিম পাশে।
আসসালামু আলাইকুম। অসাধারণ একটা সুন্দর একটা দিঘি আমরা দেখতে পাচ্ছি। এটা হচ্ছে লক্ষ্মীপুর জেলার সদর থানা এলাকায় দালাল বাজারের দিকে যেতে পালেরহাট নামক জায়গায় অনেক বড় একটা দিঘি, যে দিঘিতে অনেক বড় বড় মাছ এবং এখানে বিনোদনের জন্য সুন্দর একটা বসার ব্যবস্থা রয়েছে। ফুল ফল বিভিন্ন রকমারি এই যে চেয়ার টেয়ার নিয়ে মানুষ সেখানে বিনোদন করে দেখেই বোঝা যায়। এখানে মূলত যেহেতু পার্ক বা অন্যান্য কিছু নাই। সবচেয়ে মজার ব্যাপার, রেলিংটা দিয়েছে খুব সুন্দর করে। এটা জেলা প্রশাসনের পক্ষ থেকে মেবি, অথবা যারা কর্তৃপক্ষ মালিক ওনাদের এসএস এর একটা গ্রিল দিয়ে সুন্দর করে বেষ্টনী দিয়ে দিয়েছে। দেখতে অনেক সুন্দর লাগছে, অসাধারণ অসাধারণ। এত বড় দিঘি দেখতেই ভালো লাগে, মন চায় যেন সাঁতার কাটে আর কি, সাঁতার কাটতে ইচ্ছে করছে। আপনাদের কেমন লাগছে জানি না। আকাশটাও অনেক পরিষ্কার, আকাশের সাথে রিফ্লেকশন হচ্ছে, ম্যাচ করছে। প্রকৃতির ছোঁয়াগুলা কেমন অস্থির অস্থির লাগছে। মন চাচ্ছে এখনই যেন পানিতে নেমে পড়ি। তো আমাদের পুলিশ ফাঁড়ির পশ্চিম পাশে এটা হচ্ছে পালেরহাট। নিশ্চয়ই আপনারাও যাওয়ার পথে যদি কখনো এখানে আসার হয়, এই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করবেন, অবলোকন করবেন। প্রকৃতি আসলেই কত সুন্দর, প্রকৃতিকে আল্লাহ নিজের হাতে সাজিয়েছেন। এই আসমান জমিনের কম্বিনেশন, গাছপালা, তরুলতা, বাড়ি ঘর সব কিছুর মাঝখানে এত বিশাল একটা বড়, এটা কত একর হবে আপনারা নিজেরাই অনুমান করেন। অনেক বড় একটা দিঘি মাশাল্লাহ। সেই দিঘিটা শুধু মানে দিঘির পানিগুলো এত পরিচ্ছন্ন, এত পরিষ্কার, নিশ্চয়ই এখানে ব্যবস্থাপনা অত্যন্ত সুন্দর, এটা দেখে বোঝা যাচ্ছে। বিনোদন হিসেবে আমরা এখানে দেখতে পাচ্ছি সুন্দর করে সিটিংয়ের জন্য চেয়ার দিয়ে দিয়েছে, এখানে বসা যায়। এখানে হরেক রকম ফুল, ফুলের, ফলের বা বিভিন্ন গাছ গাছালি রোপণ করেছে, সৌন্দর্য বর্ধন করেছে। তো নিঃসন্দেহে প্রশংসার দাবিদার। সুন্দর জিনিসকে সুন্দর বলি, সুন্দর মন থেকে সৌন্দর্য উপভোগ করি এবং বিনোদনের সঠিক চর্চা করি।